আসসালামু আলাইকুম। চলে আসলাম গাজীপুরের সাফারি পার্কে। আজকে পহেলা বৈশাখ উপলক্ষে গাজীপুরের সাফারি পার্কে গেটে অনেক বড় মেলা বসছে। পার্কের ভিতরে কি আছে জানি না, পার্কের ভিতরে কতটুকু মজা হবে সেটাও বুঝতেছি না, কিন্তু পার্কের বাহিরে যে একেবারেই জমজমাট আর বিনোদনে ভরপুর, সেটাই দর্শনার্থী দেখলে, দোকানপাট দেখলে এবং সাজসজ্জা দেখলেই বোঝা যায় পহেলা বৈশাখটাকে তারা কত সুন্দরভাবে পালন করতেছে। আমিও চলে আসছি আমার মেহজাবিন মেয়েকে নিয়ে এবং আমার ছেলে মাহিয়ান, ওরা দুজনেই আসছে একসাথে। মেহজাবিন বেজায় খুশি, সে আসা মাত্রই এখানে বেলুন দেখছে, বেলুন দেখে বেলুন কিনবে, ফটকাগুলো যে উঠতেছে। এই যে আমার ছেলে মাহিয়ান, ও আছে, মেহজাবিনও আছে, ওরা দুজনেই খুব খুশি এখানে দেখে ওরা ঘুরতেছে। এই যে আমার ছেলে এবং আমার মেয়ে, ওরা দুজনে খুব খুশি এখানে মেলায় আসতে পারে। পরে আমি ওদের সাথে একটু খুনসুটি করলাম, হাই দিল আপনাদের সবাইকে। দেখুন দেখুন কি পরিমাণ লোকজন। বেলা অলরেডি প্রায় 5টা বেজে গেছে, কিন্তু তারপরও সবাই মেলার আগমন উপলক্ষে ঢুকতেছে, কেউই তাদের বিনোদনটাকে মিস করতেছে না। দেখুন সবাই, প্রচুর পরিমাণ জনসমাগম আসছে ঘোরার জন্য সবার। এই যে আমার মেহেজাবিন দেখুন একটা হাতির নিচে দাঁড়াইছে, সে খুব খুশি। এখানে কত ধরনের খেলনার দোকান আছে, পুতুল, অনেক কিছু মেলায় সাধারণত যেটা থাকে। পার্কের ভিতরের থেকে আমি যতটুকু দেখলাম, পার্কের বাইরে যে ঘোড়ায় উঠতেছে মানুষ, পার্কের বাহিরেই প্রচুর পরিমাণ জনসাধারণ আছে যারা ঘুরতে আসছে মেলায়, পার্কে আসছে। এই টাইমে অনেকে ঢুকতেছে। সবাই পহেলা বৈশাখটাকে বৈশাখের মতো করেই পালন করতেছে। মেহজাবিন সে বেলুন কিনছে খুশিতে। এই যে দেখুন পুতুলের দোকান, টুপির দোকান, অনেক বাহারি রঙের টুপি এবং পুতুল আছে এখানে। সবাই কিনতেছে এইখান থেকে, যার যার মতো করে ঘুরতেছে। আপনারাও দেখুন, খেলনার দোকান আছে এখানে, এই যে পুতুলের দোকান। পরে আবার মেহজাবিন বায়না করলো, সে ছবি তুলবে, ভিডিও করবে, একটু নাচানাচি করবে। সে খুশিতে অনেকটা নাচতেছে। আমি আসলামই তাদেরকে নিয়ে, তাদের খেলাধুলা করার জন্য, একটু ঘুরবে, বিনোদন নিবে, তারা মেলায় ঘোরার জন্য ইচ্ছুক। মেয়ে আমার প্রচুর খুশি, খুশিতে আত্মহারা, এটা আপনারা দেখতেছেন। সে তার মতো করে নাচতেছে। সে একটা খেলনা পছন্দ করছিল, খেলনাটা সে নিচে, ফটকাগুলো। তো পরে আমরা মোটামুটি সেই দিকে চেষ্টা করলাম যে এটা চলেই যাই, কারণ মেলায় যে অবস্থা, 5:30 বেজে গেছে, কিন্তু যারা দর্শনার্থী আছে তাদের কোনো যাওয়ার ইচ্ছে নাই। দিনটাকে তারা পুরোপুরি এনজয় করতেছে। কি আর করার।